এই যে মনোরানী জানা আজকে খুব রাগ হয়ে গেছে আমার উপর, কেন জানেন? দেখুন কেমন শুয়ে আছে, দেখুন খালি ডাকছি শুনবে না, কেন বলুন তো? আমি একটু চাউ করেছি, যে চাউ খাচ্ছি, ওকে চাউ দেওয়া হয়নি। আমি আমার ছেলে খাচ্ছে, রিজু খাচ্ছে, মানে আমার মনোর দাদা খাচ্ছে। ওর কী রাগ, কী রাগ হয়ে গেছে। আমি খাচ্ছি আর মা দেয়নি ওকে। হ্যাঁ, কেন মা দেয়নি? তাই তো মনো, ও মনো, ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি মনো মনো করে, ও শুনছেই না, জানেন, শুনছেই না। ওর কি দুঃখ, কি রাগ। আর ও ঘরে ছেলে দাদা খাচ্ছে, ও ঘরে দাদা খাচ্ছে। আর দেখুন না মুখটা দেখুন, ও দেখিয়েছে, মুখটা দেখিয়েছে, একটু মুখটা দেখিয়েছে। বাবালে বাবালে, হ্যাঁ মনোর কত রাগ হয়েছে আমার প্রতি, হ্যাঁ মায়ের প্রতি কত রাগ হয়েছে। মা দেয়নি, চাউ দেয়নি, আহারে আমি আর খাবোই না চাউ, যাও। কি রাগ, কি রাগ হয়েছে দেখুন। কি করি আমি বা কি করি, আর কোথায় গিয়েই বা খাবো বলুন তো? আমি কোথায় গিয়ে খাবো আর কি করব? এত রাগ হয়ে গেছে। ও মনো, রাগ করিস না, ওরকম রাগ করিস না, আমার প্রতি রাগ করিস না বল। হ্যাঁ, তুই রাগ করলে এরকম হয়? হ্যাঁ, এরকম হয় যে রাগ করিস না মনো, রাগ করিস না। হ্যাঁ, মায়ের উপর রাগ করে এরকম? রান্নাঘরে ওখানে বসেছিল জানেন তো, একটু একটুখানি ওই কী বলে গাজর কাটা দিয়েছিলাম মুখেতে, কিন্তু গাজর কাটা দিয়ে গেলে মুখে একটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। গাজর একটুখানি গাজর খেয়ে কি মন ভরে বলুন তো? সেই থেকে চলে এলো, আমি যে চলে এসেছি নিয়ে খাবারটাকে নিয়ে চলে এসেছি, ও রাগ হয়ে গেছে জানেন। হ্যাঁ মনো রাগ করিস না, মনো রাগ করিস না মনো। ও মনো, আমি চাউ খাবো না। ও আচ্ছা, এ পা তুলে দিয়েছে, ঠিক আছে ঠিক আছে। আবার রাগটা একটুখানি কমছে, বুঝতে পেরেছেন? এই যে পা তুলে দিয়েছে, যে পা তুলে দিয়েছে, একটুখানি আদর করতে হবে তার মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আদর করতে হবে, পেটুটা একটু দলে দলে দিই, তাহলে ওর আর রাগটা কমে যাবে ওর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা। এই যে পা তুলে দিচ্ছে, এই যে পা তুলে দিচ্ছে। এ বাবা রাগটা কমছে এবার। এই যে হাত পা সব তুলে দিচ্ছে, একটু কমছে। তাকাচ্ছেই না জানেন, তাকাচ্ছেই না, ডাকছি তাকাচ্ছেই না। দেখুন না, দেখুন ওই যে পা তুলে দিচ্ছে। হ্যাঁ আমি আর খাবো না, আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো এবার।
হ্যাঁ, কি রাগ মনো, রাগ করিস না এরকম বাবা, ওরকম রাগ করে না। রাগ করলে কি আমার ভালো লাগে বলো? হ্যাঁ, রাগ করলে কি আমার ভালো লাগে?
তাদের কালো যারা দাঁত
হ্যাঁ, আমার ভালো লাগে না বাবা। চোখটা বুজিয়ে আছে দেখুন না কেমন, বড্ড অভিমানী, ভীষণ অভিমানী জানেন, এত অভিমানী কি বলবো। ঠিক আছে, আপনি ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি।
বলতে।
<laughs>